করছি। কেন স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অনেক জটিল রোগেরও চিকিৎসা হচ্ছে ন্যূনতম পয়সায়। তার জন্য অনেক বেসরকারি হসপিটালের চক্র এবং তার সাথে কিছু ডাক্তার খুব ক্ষিপ্ত হয়েছে যে তাদের ব্যবসায়ী অর্থনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আমরা গর্বিত যে মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এবং সরকারি হসপিটালে এই পশ্চিমবাংলার উন্নতির এই রথকে আটকাতে চাইছেন।
বাবু বাবু যা, সামনে চলে যা, ওদিকে চলে যা, চলে যা।
এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মাননীয় মুখ্যমন্ত্রীর আন্দোলনকে সঠিক পথে চালিত করতে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে। আবারও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ধন্যবাদ জানিয়ে, তৃণমূল মহিলা কংগ্রেসের তরফ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমাদের এখানে অনেক বক্তাই আছে। আজকে সারা পশ্চিম বাংলা জুড়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি স্বাস্থ্য পরিষেবাকে ভেঙে দেওয়ার চক্রান্ত করছেন, তার বিরুদ্ধে আজকে সারা বাংলা জুড়ে, বাংলার প্রত্যেকটা গ্রাম শহরে আমাদের এই তৃণমূল মহিলা কংগ্রেসের আন্দোলন চলছে। আমাদের এই আন্দোলনের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আপনাদের দ্বারা নির্বাচিত।